আমি পুঁটি মাছ দিয়ে খাড় দিয়ে রান্না করবো, তোমাদের দেখাবো। তেলটা গরম হয়ে গেল, আমি পুঁটি মাছগুলো ঢেলে দেবো, ঠিক আছে? পুঁটি মাছগুলো হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো না, পুঁটি মাছগুলো একটু ভেজে নেবো। দুটো পেঁয়াজ কাটবো, ঠিক আছে? পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নেবো। তা মাছটা ভাজা হয়ে গেছে, এর জন্য দুটো পেঁয়াজ কেটে নিলাম কুচি কুচি করে, ঠিক আছে? আর লাগবে দুটো কাঁচা লঙ্কা, লাগবে এখানে কারি পাত্তা, এই যে কারি পাত্তা লাগবে। মাছটা নামিয়ে দেবো, ভাজা হয়ে গেছে, বুঝলে? তারটা বেশি ভাজা করবো না। দেখো এটা এটা আবারও নিয়ে আসলো তোমাদের কাছে খাড়। আমাদের শ্বশুরবাড়িতে এটা কলা গাছের যে খোলগুলো আছে সেগুলো পুড়াবে, ছাই বানাবে, বানিয়ে তারপরে ছাইগুলো বানার পরে একটা নারিকেলের কোকড়া নেবে, বুঝলে? নারিকেলের কোকড়া নিয়ে নারিকেলের কোকড়াটা মিডলটা ফুটো থাকবে, তার উপরে একটা কাপড় দেবে, কাপড় দিয়ে তার মধ্যে ছাইগুলো দেবে, দিয়ে একটা পাত্রের উপরে এরকম করে বসিয়ে দেবে, জল দিতে থাকবে, টুপ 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 ফিল্টারের মতো জল পড়তে দেবে, সেই জলটা হলো এই খাড়, বুঝলে? আবারও বলবো আমি, নারী কলার যে খোলগুলো আছে সেগুলো শুকিয়ে শুকাবে, গাছ থেকে কেটে নিয়ে এসে শুকাবে, শুকিয়ে তারপরে রোদে শুকাবে, শুকিয়ে ঝরঝরা করে এক জায়গায় ওগুলোকে পুড়াবে, ছাই বানাবে, বুঝলে? ছাই বানিয়ে তারপরে নারিকেলের কোকড়াটার উপরে একটা কাপড় দেবে, দিয়ে তারপরে তোমার কাপড় কাপড় দিয়ে কাপড়টার উপরে ছাইগুলো দেবে, দিয়ে একটা পাত্রের উপরে বসিয়ে দেবে, যে ফুটোটা আছে ফুটোটা দিয়ে টুপ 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 জল পড়তে দেবে। তখন ছাইটার মধ্যে জল দেবে ভর্তি করে, টুপ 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 পুরো রাতভর জল পড়তে থাকবে। সেইটা পড়ার পরে সেটা ওইটা হলো খাড়, বুঝলে? সেটা দেবে। এটা দিয়ে আমি আজকে পুঁটি মাছ বানাবো। পুঁটি মাছগুলো বেশি ভাজতে হবে না, তোমার হালকা পরিমাণে ভেজে নেবে, বুঝলে? বেশি ভাজতে হবে না পুঁটি মাছগুলো, পুঁটি মাছগুলো এইটুকু এইটুকু ভাজবে, বুঝলে? আমি এইটুকু পুঁটি মাছ নিলাম, এই যে, বুঝলে? এই যে এইটুকু হালকা ভেজে নেব, বেশি ভাজতে হবে না এগুলো, বুঝলে? এই যে, বুঝলে, এইটুকু পরিমাণে ভাজবে। তেল কিন্তু সামান্য পরিমাণ লাগে, বেশি লাগবে না, মশলা কিচ্ছু লাগবে না। তেলটা গরম হয়ে গেল, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো, ঠিক আছে? পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করবো, ঠিক আছে?
পেঁয়াজটা ভাজা হলে ভাজা হবে, এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ঠিক আছে? এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দেবো নুন পরিমাণ মতো। নুনটা তোমরা বুঝে শুনে দেবে, বুঝলে? আর এটার মধ্যে হলুদ লাগবে না, বুঝলে? সামান্য পরিমাণ একটু হলুদ দিচ্ছি, হালকা রঙের জন্য। হলুদ ছাড়া তো তরকারি খায় না বলে এই জন্য দিলাম, বুঝলে? এটা ভালো করে ভেজে নেবো, হালকা লাল করে নেবো, ঠিক আছে? তারপরে গরম জল দেবো। এই যে দেখো গরম জলের পাত্রটা রেখে দিয়েছি আমি, গরম জলটা ভাজতে, গরম জলটা ভালো করে হবে, একটু ভেজে নেবো পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু খাদ দেবো। এই ঢাকনাটা দিয়ে তিন ঢাকনা দিয়েছি, বুঝলে? দিয়ে এটা মধ্যে দেবো, একটু নাড়ানাড়ি করবো, হুম, নাড়ানাড়ি করবো, দিয়ে ওর মধ্যে কারি পাতাগুলো দিয়ে দেবো, ঠিক আছে? কি সুন্দর একটা গন্ধ আসছে না, মনে হয় যে এখনই খেয়ে নেই, বুঝলে? কে কে খাবে আসো আমাদের বাড়ি। এটা ভালো করে দিয়ে দিলাম, ঠিক আছে? এবার এই যে দেখো গরম জলটা দিয়ে দেবো ঢেলে। জলটা পরিমাণ মতো দিতে হবে, বুঝলে? এটা হলো পাতলা ঝোল, বুঝলে? মাছের খাড়ের ঝোল, বুঝলে? এবার কিন্তু আমি মাছগুলো দেবো না, মাছগুলো একটু পরে দেবো, জলটা একটু দেবো, ভালো করে বয়েল হবে, বুঝলে? দেখো এটা ভালো করে বয়েল হবে। এবার এর মধ্যে ঢাকনাটা দিয়ে দেবো। এই যে এটা হয়ে গেল, ভালো করে উত্তম বয়েল আসছে। এবারে মাছগুলো ঢেলে দেবো, ঠিক আছে, একটা একটা করে, বুঝলে? ভালো করে এই যে ভালো করে বয়েল হবে গো মাছটা। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হয় যে খেয়ে নিই এখনই, বুঝলে? মাছটাই ঢেলে দিলাম, বুঝলে? কি সুন্দর গন্ধ বেরিয়েছে, বুঝলে? একটু ঢেকে দেবো, বুঝলে? দেখো আমার এই খাড়ের সবজি হয়ে গেল, বুঝলে? টুকটুক করে এখন খেয়ে নেই, বুঝলে? খাড়ের সবজি, খাড়ের সবজিটা এই যে খেয়ে নাও, বুঝলে? কি সুন্দর খাড়ের সবজি হয়েছে, দেখতে পেয়েছো? এই যে দেখো, এই যে দেখো, বুঝলে? দেখো কি সুন্দর খাড়ের সবজি হয়েছে, বাবা খাই খাই মনে হচ্ছে, বুঝলে?
দেখো, এই যে আমার খালের সবজি হয়ে গেছে, বুঝলে? দেখো, আর সেই খালের সবজি হয়ে গেল, বুঝলে? দেখো দেখো কি সুন্দর সবজি কালার হয়ে গেছে। হলুদ দেয়নি কিন্তু খাটটারে একটা আলাদা সবজির গন্ধ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে বাবা। কে কে খাবে বলো, আসো। হুম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কে যে যে দেখছো, कोई भी देख रहे हैं तो उसको मेरे चैनल को सब्सक्राइब कर देना, हाँ प्लीज़। जिसको अच्छा लगेगा, जो अच्छा लगता है उनको सब्सक्राइब कर देना, ठीक है? सब्सक्राइब कर देना, थोड़ा लाइक कर देना, फॉलो कर देना, फॉलो सॉरी বলছি कमेंट कर देना, ठीक है? Please thank you. যোনে যোনে চাই আছে নহয় মোৰ ভিডিঅ'টো, ছাবস্ক্ৰাইব কৰি দিব অলপ।